দেখুন, ওই মাকড়সাটাকে টানছে, ওই মৃত মাকড়সাটাকেও টানছে। আপনাদের দেখাই, কাছে গিয়ে দেখাই। আমি গেলে হয়তো দেখেন, ওর এই পাটা এই কালো মাকড়সাটার উপর এভাবে ধরে ওকে জাগাচ্ছে। যেমন কোনো মানুষ অজ্ঞান হয়ে গেলে আমরা যেরকম এরকমভাবে এরকম জায়গায় ওঠো ওঠো, লাইক ওইভাবে ও জাগাচ্ছে। দেখেন, ওর এই হাতটা, এই যে মাকড়সার এই পাটা বা হাতটা, এটা দিয়ে ও অনেকক্ষণ নাড়াচ্ছে। আমাকে দেখে চুপ হয়ে আছে, এতক্ষণ নাড়াচ্ছিল। আচ্ছা, আমরা অনেকক্ষণ অপেক্ষা করে দেখি কি হয়। এই মাকড়সাটার বিয়োগে এই যে অনেকটা গোল্ডেন কালারের মাকড়সাটা ভীষণ হয়তো কষ্ট পেয়েছে। I feel your pain. বিয়োগে আসলে মানুষ যেভাবে কষ্ট পায়, মাকড়সারা বোধহয় সেভাবেই কষ্ট পায়, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি একটু লুকায়ে থাকি। আমাকে দেখে ও কিছু করছে না। আমি ফোনটা এভাবে রেখে এরকম নিচে থাকি। আমাকে দেখে ও একেবারে স্ট্যাচু হয়ে আছে, কোনো নড়াচড়া করছে না। আপনাদের বোঝাতে পারছি কি না? আমি ওখানে চেয়ার টেবিলে ওখানে বসা দেখছিলাম, ও এরকম হাতটা দিয়ে এরকম নাড়াচ্ছে, ওকে টানছে ওর দিকে যে ও আছে কি না। ওই হচ্ছে হয়তো মাকড়সার চোখ। ফোনের অবস্থা তো খারাপ, দেখাতে পারছে না। আমার কথা শুনে ও চুপ হয়ে আছে। ওকে, আমি আমার ওখানে যাই। ওর এই বিয়োগকরণ, আমি ওর কষ্টটা ওকেই আসলে বুঝতে দিই। Okay, bye.